তো প্রথমে আমরা হেফজখানার রেজাল্ট দিব। হেফজখানা হচ্ছে তিন ভাগে পরীক্ষা হয়, একটা 10 পারা গ্রুপ, একটা 20 পারা গ্রুপ, একটা 30 পারা গ্রুপ। তো প্রথমে আমরা 10 পারা গ্রুপের পরীক্ষা ফলাফল জানাচ্ছি। 10 পারা গ্রুপে প্রথম স্থান অধিকার করছে মোহাম্মদ সালমান। সে কোরআন মাজিদ, আমাদের তিনটা বিষয়ে পরীক্ষা হয়, কোরআন মাজিদ, তাজবিদ, দোয়া মাসালা, আরেকটা হচ্ছে আদব। পুরা বছরে সে কেমন আদব করছে, তার চুল কেমন, সে নামাজ পড়ছে কিনা, আমরা এইগুলো বিবেচনা করে এটার মধ্যে 10 নম্বর দিই। 10 নম্বরের মধ্যে সে 7 পাইছে, আলহামদুলিল্লাহ। সে কোরআন শরীফে 90 পাইছে, খুব ভালো রেজাল্ট করছে। সে বোর্ডে পরীক্ষা দিছে, আলহামদুলিল্লাহ। সে বলছে সব প্রশ্ন সে পারছে। এটা সামনে বছর রেজাল্ট আল্লাহ দিলে প্রকাশ হবে, রমজানের পরে প্রকাশ হবে। দ্বিতীয় স্থান অধিকার করছে 10 পারা গ্রুপে তুফাইল আহমদ।
এদিক তাকাবা,
তৃতীয় স্থান অধিকার করছে মোহাম্মদ আব্দুল্লাহ রুহান। তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে।
এদিক তাকা যাবা।
আমাদের যে অবস্থায় জীর্ণ মাদ্রাসায়, তবুও আমাদের এক উপদেষ্টা উনি ইন্তেকাল করছেন, রেবা খালা, ওনার নাতি, উনি প্রতি বছরই পুরস্কারে যা টাকা লাগে উনি বহন করে। ওনার তাশফিক, ওনার নাম হচ্ছে তাশফিক, ওনার মাধ্যমে আমরা প্রতি বছর পুরস্কৃত করি ছাত্রদেরকে। এই বছরে প্রায় 1900 টাকার বই কেনা হয়েছে, সব টাকা উনি দিছে। তো এখন হচ্ছে 20 পারা গ্রুপ। 20 পারা গ্রুপে প্রথম স্থান অধিকার করছে মোহাম্মদ সাদিকুল, মোহাম্মদ সাদিকুল। তৃতীয় স্থান অধিকার করছে মোহাম্মদ জিহাদ, 20 পারা গ্রুপ। এটা হচ্ছে 20 পারা গ্রুপ, 20 পারা ওদের কাছ থেকে। এবং তৃতীয় স্থান অধিকার করছে মোহাম্মদ মাহাদি হাসান। তারা তিনজনই বোর্ডে 10 পারা গ্রুপের পরীক্ষা দিচ্ছে। সকলে দোয়া করবেন, বোর্ডের রেজাল্ট হচ্ছে রমজানের প্রকাশ হয় আর কি। আল্লাহ তাআলা তাদের দ্বারা আরেকটা মেধাস্থানের আমাদের একটা পুরস্কৃত পুরস্কার পাই। সকলে আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। এখন হচ্ছে 30 পারা গ্রুপ। 30 পারা গ্রুপের মধ্যে প্রথম স্থান অধিকার করছে হাফেজ শফিকুল ইসলাম। সে হাফেজ এবং ভালো হাফেজ, অনেক কণ্ঠের অধিকারী, বোর্ডে পরীক্ষা দিতে সে সবগুলো প্রশ্ন পারছে। আশা করা যায় তার দ্বারা আমরা একটা মেধাস্থান আনতে পারবো এবং ইনশাল্লাহ এবার সে তারাবি পড়াবে আমাদের মাদ্রাসা মসজিদে। দ্বিতীয় স্থান অধিকার করছে মোহাম্মদ হাফেজ মোহাম্মদ নুমান হাসান। তৃতীয় স্থান অধিকার করছে হাফেজ মোহাম্মদ সোহাইব হাসান। তিনজনই তারা বেফাকে পরীক্ষা দিছে, ভালো রেজাল্ট করবে আশা করি, সিরিয়ালে আসবে আশা করি। তিনজন ভালো হাফেজ, সকলে দোয়া করবেন। এখন হচ্ছে এখন হচ্ছে নুরানি বিভাগ। নুরানি বিভাগের তিন শ্রেণীতে প্রথমেই বললাম, তো শিশু শ্রেণীতে প্রথম স্থান অধিকার করছে মোহাম্মদ ফাহিম, শিশু শ্রেণী।
ফাহিম।
দ্বিতীয় স্থান অধিকার করছে মোহাম্মদ ইসহাক।
ইসহাক।
তৃতীয় স্থান অধিকার করছে মোহাম্মদ জিসান। জিসান আছে নি? আসো। প্রথম স্থান, প্রথম শ্রেণী, প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করছে মোহাম্মদ ফাহিম, তার নামও ফাহিম, খুব ভালো ছেলে। বিগত দিনে অনেক ছোট কিন্তু অনেক মাদ্রাসা চেঞ্জ করছে, সে তারা রাখতে পারে না। তা আমার এনে আইসা আলহামদুলিল্লাহ আমার ভাতিজা এনে আইসা হেসে টিকে গেছে, ভালো করা লাগে বলতে, সবার জন্য দোয়া করবেন।
দ্বিতীয়।
প্রথম শ্রেণীর দ্বিতীয় স্থান অধিকার করছে মোহাম্মদ ইয়াসিন। তৃতীয় স্থান অধিকার করছে মোহাম্মদ সাজ্জাদ। দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণীতে প্রথম স্থান অধিকার করছে মোহাম্মদ নাইম।
নাইম।
দ্বিতীয় স্থান অধিকার করছে মোহাম্মদ আল সামি। তৃতীয় স্থান অধিকার করছে মোহাম্মদ হাসান। হাসান কই? ছেলেটা এতিম। সেই শবরাতের দিনে তার আব্বা মারা গেছে, এই রিক্সা চালাতে গেছে গত বছর, এই শবরাতের দিনই মারা গেছে। আল্লাহ তাআলা তার বাবাকে বেহেশত নসিব করুক। আলহামদুলিল্লাহ, যে আমরা গেছে বছর যে যারা বোর্ডে পরীক্ষা, 2024 সালে যারা বোর্ডে পরীক্ষা দিছে, এর মধ্যে 10 পারা, 20 পারা, 30 পারা, 20 পারাতে কোনো মেধাস্থান আসে নাই। 10 পারাতে, 20 পারাতে মুমতাজ আসছে, অনেকে মুমতাজ হয়েছে। 10 পারা গ্রুপে মেধাস্থানে 5 নম্বর হয়েছে মোহাম্মদ ইয়াসিন, পুরা বাংলাদেশে, পুরা বাংলাদেশে সে 5 নম্বর হয়েছে 10 পারা গ্রুপে। 10 পারা গ্রুপে 8 নম্বর মেধাস্থানে 8 নম্বর অধিকার করছে মোহাম্মদ জিহাদ, পুরা বাংলাদেশে কিন্তু এটা।
পুরা বাংলাদেশে,
এবং কি তাদেরকে এর আগের বছর কিন্তু সরাসরি বঙ্গভবনে পুরস্কৃত করা হয়েছে। আমাদের উস্তাদ জন্য একটা করে কলম দিছে। 30 পারা গ্রুপে যে ছাত্ররা মেধাস্থানে 3 নম্বর হয়েছে, গেছে বছর মাদ্রাসাতে পুরস্কার আসছিল, বড় থেকে পুরস্কার আসছিল। তৃতীয় 30 পারা গ্রুপে যে মেধাস্থানে 3 নম্বর হয়েছে, সে এখন অন্য মাদ্রাসায় কিতাব মানে মৌলানা পড়তেছে। আলহামদুলিল্লাহ, তার পুরস্কার আমরা পৌঁছায় দিব। এখন হচ্ছে ছেলেটা হাফেজ এবং আলহামদুলিল্লাহ অনেক মেধাবী ছাত্র, এবছর তারাবি পড়াবে। পুরা বছরের মধ্যে সে এই পর্যন্ত বাড়িতে যায়নি, বন্ধের সময় ছিল এবং সে অনেক আদবওয়ালা ছেলে। সে আদবের মধ্যে 10 থেকে 10ই পাইছে। সবার সাথে তার ভালো সম্পর্ক, পড়ালেখা তো ভালো, এবং সে পুরা বছরের মধ্যে তার কোনো কামাই নেই, কোনো ক্লাসে তার গায়ের হাজির নেই এবং বন্ধের মধ্যে সে বাড়িতে যায় না। এক বছর এক বছরই সে মাদ্রাসায় আছে এখন পর্যন্ত, এমনকি এই বন্ধেও সে এখানে থাকবে, সে যাবে না, তারাবি পড়াবে মাদ্রাসায়। সকলেই এখন আমরা এই তার এই কৃতিত্বের জন্য তাকে আমরা মাদ্রাসার পক্ষ থেকে এই একটা বই পুরস্কৃত করতেছি। সকলে এই ছেলের জন্য দোয়া করবেন। এই ছেলের আব্বাও আলেম, তার আব্বাও আলেম, ছেলে অনেক দেখাও, অনেক মেধাবী ছেলে এবং ভদ্র ছেলে। সে হাসি ছাড়া কথা বলে না, তার সামনে এগুলো বলা ঠিক না। আসলে আমরা এই চিন্তা করে আমরা পরিচালকগণ সিদ্ধান্ত করলাম যে আমরা তাকে একটা পুরস্কৃত করি, এই জন্য করলাম। সকলে ওর জন্য দোয়া করবেন, সকলে ওর জন্য তো দোয়া করবেনই, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, প্রত্যেকটা ছাত্রের জন্য দোয়া করবেন। আমাদের হচ্ছে নুন আনতে ফান্তা নেই, এরকম একটা অবস্থা।
হুজুর, ওরা আমি 100 টাকা পুরস্কার দিই।
আমাদের আলমগীর ভাই আমাদের কমিটির লোক, আমাদের খুব হিতাকাঙ্ক্ষী, উনি ছেলেটারে খুশি হয়ে 100 টাকা দিয়েছেন। আল্লাহ।